স্যার, দীর্ঘ সময় দাঁড়িয়ে আছি, কোনো কাজ করতে পারছি না, কিংবা হুট করে দাঁড়াতে গিয়ে কোমর ব্যথা করছে, এ ধরনের কমপ্লেনগুলো আমরা হর হামেশাই শুনে থাকি। একটু জানতে চাই যে আসলে কোমর ব্যথার পেছনে উল্লেখযোগ্য কারণগুলো কি কি রয়েছে?
কোমর ব্যথার কারণ অসংখ্য অসংখ্য অসংখ্য। যেমন আপনি হয়তো বলবেন অসংখ্য, চলুন আমরা সকাল থেকে শুরু করি। সকালে ঘুম থেকে উঠতে গিয়ে আমার কোমর ব্যথা হতে পারে। ওঠার পরে ওয়াশ বেসিনে গিয়ে মুখ ধুচ্ছিলাম, ব্রাশ করতেছিলাম, হঠাৎ আমার কাশি আসলো। মনের অজান্তেই আমি সামনে বাঁকা হয়ে আছি, দিলাম কাশি, ডিস্কটা পেছন দিকে গিয়ে চাপ দিল।
হুম হুম হুম
যেমন ধরেন আমরা যদি এইটাকে দেখি, এইটা, এই যে দেখেন নার্ভ, তাহলে আমি যখন সামনে ঝুঁকি কাশি দিছি, তখন এই যে ডিস্ক দেখা যাচ্ছে, ডিস্ক, এই দেখেন ডিস্ক, সে ডিস্কটা পেছন দিকে চাপ দেয়।
আচ্ছা। হুম হুম হুম
চাপ দিলেই আপনার ব্যথা শুরু হবে।
আচ্ছা।
ব্যথা লোকাল হতে পারে, ব্যথা রেফার্ডেড হতে পারে।